এগারোশো তিন হিজরিতে মুঘল সম্রাট আওরঙ্গজেব বিশ বিঘা জমি লিখে দেন হজরত মোল্লা মিসকিন শাহ রহমতুল্লাহ আলাইহির নামে। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো হজরত মোল্লা মিসকিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ।
আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি মিসকিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে। এটি চকবাজারে চট্টগ্রাম কলেজের অপোজিটে অবস্থিত। তো চলুন দেখাই আপনাদেরকে মাজারের বিভিন্ন স্থাপনা এবং মাজারের যে ভেতরের দৃশ্য, এবং তার সাথে আমরা কথা বলবো মাজারের যারা খাদেম আছেন তাদের সাথেও। তো পুরা মাজারের ফুল ভিডিওটি দেখতে হলে ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন।
মাজারের মূল ফটক দিয়ে প্রবেশ করে খাড়া সিঁড়ি বেয়ে পাহাড়ের চূড়োয় উঠতে হয়। সিঁড়ি বেয়ে উপরে উঠে একটি সুবিশাল সুসজ্জিত মসজিদ পার হয়ে যেতে হয় মূল মাজার শরীফে। মূল রওজার পাশে যেতে দেখি দূর দূরান্ত থেকে আগত নানান বয়সী ভক্তবৃন্দ দাঁড়িয়ে জিয়ারত করছে। প্রিয় বন্ধুরা, এখন যেটি দেখতে পাচ্ছেন এটি মিসকিন শাহ রহমতুল্লাহ আলাইহির মূল রওজা শরীফ। এখানেই শায়িত আছেন তিনি। হজরত মিসকিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার দেখে আমরা মূল মাজার কমপ্লেক্সের বাইরে বেরিয়ে আসলাম। বাইরে এসে দেখি অত্যন্ত চমৎকার মনোরম একটি দৃশ্য। হজরত মিসকিন শাহ রহমতুল্লাহ আলাইহি জীবনে কোনো প্রকার ধন সম্পদ বা মানুষের দান গ্রহণ করতেন না। তিনি মানব সেবা, জিকির আজকার এবং আধ্যাত্মিক সাধনায় জীবন কাটিয়েছেন।
শিক্ষক হিসাবে আসি ইন্দি মনে করো কলেজ ছাত্রছাত্রী বেগুন আইরে জিয়ারত সেয়ারত করা দোয়া চাই এই সমস্ত।
হ্যাঁ, আচ্ছা, ই অন কি দায়িত্ব আছে না এটা?
আই মসজিদের মাজারের খাদেম হিসাবে মানে ফোরা খোঁচা এই সমস্ত কাজকর্ম আছে।
আচ্ছা আচ্ছা, এই মাজার আন্ডারে কি কি আছে? এতিমখানা, মসজিদ, মসজিদ বা মাদ্রাসা কি কি আছে?
হ্যাঁ জি, এতিমখানা আছে এই আর মসজিদ।
আচ্ছা আচ্ছা, তো এটা তো আয় দেখি যে বহুত মানুষ আই ইতারা কিনলে উপহার পায় না?
জি I ও উপহার পাই দে হাজার হাজার মতো লেখাপড়া নাই এনো আইয়ে লোক দেয়া দিলে আইয়ে আইয়ে যার যার বিদ্যালয় যার যার মানে মনে আসলে এই দিন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানুষ মানত করে বিভিন্ন জিনিস কি কি দেয়?
ওই এ জি জি কে মনে করো কুড়াদের খেয়ে চল দের ইলে।
আচ্ছা, উপহার পায়। কত বছর ধরে ওনারা দায়িত্ব পালন করেন দে?
আই আসলে বাজে পনেরো বছর ছুটিল এর আগের কথা এখন বাজে
পনেরো বছর। অন ইবি শত সালত ওফাত দিয়ে হইতেন না,
এনে মানুষের উন্ত কথাই শত সালে এখন পাঁচশো বছর আগের ঘটনা বলে।
অনেক আগের। তুই অন কি দায়িত্ব আছেন দাদা?
আর দুজনের একই দায়িত্ব।
একো দায়িত্ব একো দায়িত্ব
তাহলে অনাতুন বিদায় লই রাই এ বললো হতা করে একখানে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।
হুম, ওনার নাম গান কি কেন হন?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ।
জি।
আচ্ছা, অনেক কি দায়িত্ব আছে না এটা?
আর দুজন একই দায়িত্ব, দরবারের খাদাম হিসেবে আছে, খেদমত গরির মাজার আছে, মসজিদ আছে, ইন বেগিনের খেদমত আছে।
খেদমত করেন না। আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা। তুই এনে মানুষজন প্রতিদিন কি এলাই না মানে?
আর যদি মানে কমাই
হ্যাঁ,
ইনশাআল্লাহ প্রায় সময় আমার শুক্রবার, বৃহস্পতিবার, সোমবার এই সময় বেশি মানুষ আই.
হুম, মানুষ কি উপকার পায় বিভিন্ন জিনিস? হ্যাঁ,
মানুষের উপর বিভিন্ন রেজাল্ট, পরীক্ষা এই সমস্ত ইন উপর বেশি হয়, এই সমস্ত ইন বেশি হয় পরীক্ষার লাই ইন লাই I bag হাজত কি রেজাল্ট ভালো হয়।
হুম, অসুখ বিসুখ লাই। আচ্ছা আচ্ছা। তুই অলি এলিয়ার যে মজেজা ওনারা তো হাজত তুন দেখতে লাগগুন, ইবের কোনো কেরামতি, নির্দিষ্ট কোনো কেরামতি প্রচলিত আছে না যে জীবিত থাকতে কোনো একখান কেরামতি?
ইয়ে আশা করি আর না জানি, ইন পূর্ব বুড়ো বুড়ি হলে মুরব্বী হলে জানিলে জানিব।
যে কোনো অলিয়া উলিয়ার তো মনে করেন যে কোনো দুই একখান কেরামতির কারণে পরিচিত হয়ে যায় কি, যে কোনো অলির একখান দুই ওনার কেরামতি মজেজা আছে, ইল্লে কোনো কেরামতি ওনারা নজানন।
জি জি। এন দিলে আর আর তখন জানা নাই।
আচ্ছা আচ্ছা।
আর হেকমত আছি, হেকমত গরির আল্লাহ আর আর বালা লেখি ওরুছিলে।
হুম, আচ্ছা আচ্ছা। তো ওনারা যে মাদ্রাসা এবং এতিমখানা ইন কেন করি চলে দে, মানে যে আয়ের উৎস কি?
জি। ইন আর আর মালিকে চলাই, গনি বেহারির মালিক মা হেতম সাহেব।
আচ্ছা, এবার নাম কি? আচ্ছা আচ্ছা।
আব্দুল্লাহ মোহাম্মদ আছে না
আর মানুষের দান অনুদান যেইন পরে ইন এতিমখানা খরচ করেন দেখেন।
এই এতখানা মাজা মশাই দিন কারণ বিলি টিলি নারাত নয়।
ইন এতিমখানা টুকটাক গিয়ে আরে ইন নয়, মালিকে নিজে কি করে, মালিকের পক্ষ তো নিয়ে চলাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ওনারা হতা কইন ওনারা খেদমত মাওলা কবুল করক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। দোয়া করিবেন আর আল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
মূল মাজার শরীফের সাথে লাগোয়া আরও দুটি নতুন মাজার দেখতে পেলাম। এগুলো হয়তো এখানকার নিয়োজিত কোনো মোতোয়াল্লির মাজার শরীফ। মূল মাজারে প্রবেশ করার আগ মুহূর্তে দুই পাশে আরও কিছু কবর দেখতে পেলাম। এগুলো সম্ভবত ভক্তদের এবং এলাকাবাসীর কবর হতে পারে। প্রিয় দর্শক, আমি চেষ্টা করেছি মিসকিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার কমপ্লেক্স ঘুরে ঘুরে দেখানোর জন্য। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।